নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ একটা প্রিয় জায়গা থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। সকালবেলা চলে এসেছি উঠোনে। আজ যেহেতু রবিবার তাই জন্য তাড়াহুড়োটা কম, তাই ভাবলাম সকালবেলা একবার উঠোনে গিয়ে গাছগুলোকে দেখি। বেশ অনেকগুলো ফুল ফুটেছে, ফুল তুলে নিয়ে আসি, তাহলে সারাটা দিন মনটা খুব ভালো লাগবে। গাছ যখন যত্ন করার পরে সেখান থেকে যখন ফুল ফোটে, সেই ফুল যখন গাছে থাকে তা দেখার একটা আনন্দই অন্যরকম। তাই তোলার আগে ভালো করে আমি একটু ক্যাপচার করে নিলাম সমস্ত ছবিগুলো। কি ভাল লাগছে না গোলাপি জবাগুলো? তাই এখন তুলে নিয়ে তারপরে ঘরে যাব, গিয়ে তবে অন্য কাজ করব। সকালবেলা রবিবার দিন এরকম একটু উঠোনে ঘোরাফেরা করে এরকম একটু প্রকৃতির সঙ্গে গাছেদের সঙ্গে থাকলে সারাদিন মনটা অনেক ভালো লাগে। তবে খুব বেশিক্ষণ তো আর কাটাতে পারবো না, কারণ এখন মেয়ে যাবে আঁকার স্কুলে। আঁকার স্কুলে শুধু না, আজকে ওদের আঁকার স্কুলে বোর্ডের এক্সাম আছে, তো সেই জন্য ও ব্রেকফাস্ট করে একদম রেডি হয়ে গেছে। ওর পাপাও একদম ওকে আঁকার ওখানে দিয়ে তারপরে ওর কিছু কাজ আছে, ও একটু হেয়ার কাট করাবে, এই সমস্ত কাজ সেরে তারপরে ও একেবারে বাড়ি আসবে। আর তার মধ্যে আমি রান্না বান্না ঘরের কাজ সমস্ত কিছু করে নেব। এখন এখানে মেয়ে দাঁড়িয়ে আছে, ও জুতো নেবে, কোনটা পরে যাবে তাই ভাবছে। বাইরে তো বারবার করে বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো মেঘ করছে, এইভাবে তো চলছেই আজ কদিন ধরে, এটা আর নতুন কিছু না। তো এখন ওই জন্য ওই যে আমাকে টাটা করছে, করে এখানে পাপার সঙ্গে রওনা দিচ্ছে। প্রতিদিনের এই কাজটা আমাকে করতে হয় না, যেহেতু ছুটির দিন থাকে বলে এই কাজটা অভিই করে। তো এখন ওকে আঁকার স্কুলে দিয়ে আসছে, এসে ও নিজের কিছু কাজ সেরে নিয়ে তারপরে বাড়ি আসবে। মেয়ে রওনা দিয়ে দেওয়ার পরে আগে আমি প্রথম কাজ যেটা করছি সেটা হচ্ছে ওয়াশিং মেশিনটাকে চালিয়ে নিচ্ছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করছি এখন একটু কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করছি, একটুও জল দেবো না, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করবো। এটা খেতে বেশ ভালো লাগে শুকনো শুকনো। আর এখানে বানাচ্ছি আলু পোস্ত। আলু পোস্তর জন্য এখানে আলুটার কেটে নিয়েছি পোস্তর আলুর মতো করেই। আর এখানে আমি আজকে একটু হলুদ অ্যাড করেছি, তবে পোস্তটা পাতলা পাতলাই হবে, কারণ আমাদের বাড়িতে সবাই একটু ঝোল ঝোল পোস্ত খেতে ভালোবাসে। তো আজকে এই আমাদের রান্নার মেনু ছিল, আর সেরকম কিছু রান্না করবো না।
কেমন হয়েছে আঁকা পরীক্ষা?
খুব ভালো,
খুব ভালো হয়েছে, তাই স্যাটিসফাইড?
একদম।
তাই কি গো হয়েছে?
স্যার খুব স্যাটিসফাইড ওর আঁকা দেখে।
তাই স্যার কি বলছে?
বলছে দারুণ এঁকেছে, দারুণ এঁকেছে।
তাই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আমরা এখন একটু বেরোচ্ছি, মলের দিকে যাচ্ছি, Shopping mall-এ। তো তোমরাও চলো, তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আজকে আর মেয়েকে নিয়ে যাচ্ছি না, কারণ বাইরের ওয়েদার বৃষ্টি বৃষ্টি, আর ওর কেনার কিছু নেই, ওর পাপার কেনারগুলোই বাকি আছে, সেগুলোর জন্যই যাচ্ছি। তো তোমরাও চলো সাথে, দেখতে পাবে।
আমরা Shopping mall পৌঁছেও গেছি। এখন আমরা প্রথমেই যাব একটু প্যান্টালুন্সে, দেখব ওখানে কীরকম কালেকশন, তারপরে যাব, ইচ্ছা আছে একটু ম্যাক্সে। তো ওর পাপা, আমি ভাবলাম প্যান্টালুন্সেই যাব, তোর পাপা প্রথমেই বললো একটু ম্যাক্সেই চলো। তো ম্যাক্সে গিয়ে দেখছি এখানে শার্টগুলো, তবে বেশ ভালো ভালো শার্টই আছে। তবে আজকে ওর পাপার জন্য একটু ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্টও নেব, কারণ রেগুলার কলেজের জন্য ওর এটাই বেশি দরকার হয়। তো এখানে কালারগুলো তাই দেখছি, আমি একটা চুজ করছি, তো ওর পাপা আরেকটা চুজ করছে। তো যাই হোক, এখানে আমরা এখন আর একটা জিনিস দেখবে, মেয়েদের কেনাকাটির থেকে ছেলেদের কেনাকাটিতে যেন মনে হয় এনার্জিটা কম লাগে। তো সেটা বললে তো হবে না, পছন্দ করে কিনতেই হবে। তো ও ওখানে কিনে নিয়েছে, এখন বিলিংয়ে দাঁড়িয়ে আছে, আর অনেক লম্বা লাইন। তো আমার যা কাজ, আমি এখানে একটু দেখছি আরও কি কি আছে, জুতোগুলো কীরকম, এখানকার কালেকশান কীরকম, এই সমস্তই দেখছি আর কি। যখন এইরকম বিলিংয়ে ও দাঁড়িয়ে থাকে তখন আমার এটাই কাজ হয়, নাহলে ভীষণ বোরিং লাগে একা একা চুপ করে দাঁড়িয়ে থাকতে। তো আমি এখানে দেখছি, তবে ক্রক্সগুলো বাচ্চাদের বেশ সুন্দর। আমার মেয়ে তো দেখলেই বলতো আমার জন্য একটা কেনো। তো ওর আছে বলে আমি আর এদিকটা খুব একটা গুরুত্ব দিলাম না, তবে খারাপ না জুতোর কালেকশানটা ম্যাক্সেও দেখলাম। আর সবথেকে ভালো, এখন তো সারা বছরই বৃষ্টি, তো বেশ বর্ষায় পরার মতন জুতোও ভালো ভালো রয়েছে। আর এখানে একটু এরকম জুয়েলারিগুলো দেখছিলাম, এগুলোও বেশ ভালো লাগলো। তো এইরকমই ঘুরে ঘুরে দেখছি, তবে আজ কোনো জুয়েলারি আমি নেব না, তো সেই জন্য এগুলো একটু ঘুরে ঘুরে এরকম দেখছি। ভালো লাগছে দেখো বেশ, এখন তো এই ধরনের জুয়েলারিগুলো বেশ ভালো লাগে যে কোনো ড্রেসের সঙ্গে, তো সেই জন্য আজকে একটু দেখে রাখলাম। তবে আজকে এত সময় হবে না এগুলো বেছে বেছে কেনার মতন। তো ওই মেয়েদের যা স্বভাব, একটু সব কিছু ঘুরে ঘুরে দেখা। ওর পাপা চলে এলে এক্ষুনি বলবে না না চলো আর দাঁড়াতে হবে না এখানে, যতক্ষণ ও দেখছে ঠিক ততটুকু। তো আমরা ম্যাক্স থেকে বেরিয়েও এসেছি, ওখান থেকে বেশ কয়েকটা ওর নেওয়া হয়েছে প্যান্ট আর শার্ট। এবার এখানে আমি একটু দেখছি জুতোগুলো কি ভাল লাগছে কালেকশান। এই জুতোর কালেকশানগুলো ভীষণ ভালো, প্রত্যেক সময়ই এসে দেখি। আর তার পাশেই দেখো এখানেও বেশ জাঙ্ক জুয়েলারি কত রয়েছে, ভাল লাগছে। অক্সোডাইজের বেশ জুয়েলারিগুলো খুব ভাল লাগছে, বেশ চোকার রয়েছে। তো যাই হোক, এই সমস্ত কেনাকাটা করে দেখো ওর পাপা আবার কতটা লম্বা লাইনে দাঁড়িয়েছে। এখন না কিনলে এই একটা ভীষণ ইয়ে লাগছে যে বাবা কতটা করে লাইনে দাঁড়াতে হবে আবার বিলিংয়ের জন্য। তো ভীষণ খিদে পেয়ে গেছে, আমরা সেই অনেকক্ষণ আগে লাঞ্চ করেছি, তারপরে এতক্ষণ কেনাকাটি করলাম, তাই আমরা একটু ফুড কোর্টে চলে এসেছি, একটু কিছু খাবো।
খেয়ে তারপরে আবার এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এখন অর্ডার দিয়ে আমরা বসে আছি। অর্ডার দিয়েছি কখন, আর এত ভিড়, তার জন্য বসেও থাকতে হচ্ছে অনেকক্ষণ ধরে। তো একদিকে পেয়েছে খিদে আর একদিকে খাবার আসছে না। তো ওর জন্য অভি বলছে যে বাবা এই জানলে তো অন্য জায়গা অন্য কিছু একটা অর্ডার করতাম। তো আমরা এখানে একটু ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি, এটাই এখন দুজনা মিলে একটু খাবো আর একটু চা খাবো, খেয়ে বাড়ি যাব। এর সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইজও দিয়েছে। তো ভিডিওটা এই অবধিই থাকলো, ভালো লাগলে একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।